ইজমা এবং কিয়াস কি তা অস্বীকার করলে কি হয়? মাজহাবকে অস্বীকার করার মাধ্যমে কি ইজমা এবং কিয়াসকেই অস্বীকার করা হচ্ছে না?
কোরআনের মূলনীতির ক্ষেত্রে, ইসলামের মূলনীতির ক্ষেত্রে যে কোরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াস চারটি কথা বলা হয়, এটা কি আছে? এটা আছে। আহ কোরআন সুন্নাহ তো আছেই, আর বাকি ইজমা কিয়াস কোরআন সুন্নাহর ভেতরের জিনিস, এগুলো আলাদা কোনো কিছু নয়। ইজমা মানে হলো সর্বসম্মত মত। যেমন পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, এটা গোটা মুসলিম জাহান একমত, এটা ইজমা আছে, এটা আলাদা কিছু না। যাকাত ফরজ, এই ব্যাপারে সবার সর্বসম্মত মত আছে। সিয়াম ফরজ রমাদানের, সবার সর্বসম্মত মত আছে। হজ ফরজ, ফরজের পর্যায়ে পৌঁছলে সর্বসম্মত মত আছে। এই এটাকে বলে ইজমা, এটা তো আলাদা কিছুই নয়, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আর যেটা কেয়াস, কেয়াস তো হলো এমন একটা জিনিস, চোদ্দশো বছর বছর আগের ইসলামকে কেয়ামত পর্যন্ত সকল যুগের সাথে সেতুবন্ধন তৈরি করার যে সিস্টেম, এই সিস্টেমকে বলা হয় কেয়াস, ইজতিহাদ, গবেষণা। ইসলামকে প্রতিটি যুগের সাথে ইসলামী বিধান যে কোরআন সুন্নাহ রয়ে গেছে, এটা উদ্ভাবন করবে এই ইজতিহাদ বা এই কেয়াস। যেমন টেলিভিশন কি নবীজি দেখেছেন? আমি বলবো দেখেছেন। তিনি সূর্যগ্রহণের সালাত পড়ছিলেন, তখন এক কদম এগিয়ে গেলেন, এক কদম আবার পিছিয়ে গেলেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখলাম আপনি তাকাদ্দামতা কাআন্নাকা তানাওয়ালু শাইআন, যেন আপনি কিছু নিচ্ছেন, আপনি এগিয়ে যাচ্ছেন, তারপর আবার পিছিয়ে আসলেন। তখন নবীজি বলেন, রাআইতুল জান্নাতা ওয়ান নার মুতামাসসিলাতাইনি ফি উরদি হাযাল হায়েত, আমি আজকে জান্নাত জাহান্নামকে দেখলাম চিত্রিত হয়ে আছে আমার সামনের এই ওয়ালের মধ্যে। আমি জান্নাতের একটি আঙ্গুরের ছড়া নিতে গেলাম, পরে ভাবলাম যে না, দুনিয়াতে এটা তো খাওয়া যাবে না, এই জন্য পিছিয়ে আসলাম। তো এখানে এখন টেলিভিশন দেখা যায় কিনা, আমরা এই হাদিসের সাথে তুলনা করতে পারি যে আল্লাহ রাসূল বলছেন মুতামাসসিলাতাইনি ফি উরদি হাযাল হায়েত, এই প্রাচীরের মধ্যে, যেমন আজকাল প্রাচীরের মধ্যে প্লাজমা টিভির মাধ্যমে বা প্রজেক্টরের মাধ্যমে একটা ছবি ফেলে, আলো ফেলে আমরা কিছু দেখাই, আল্লাহ নবীকে আল্লাহ জান্নাত জাহান্নাম দেখিয়েছেন প্রাচীরের মধ্যে। এর তুলনা করে আমরা বলতে পারি যে হ্যাঁ, এটা আছে। ওপেন হার্ট সার্জারি, একবারে হার্ট খুলে অপারেশন করা ঝুঁকি নেওয়া জায়েজ কিনা, এটার কোনো উদাহরণ উপমা সরিয়ে আছে কিনা, আমরা দেখবো যে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নেওয়ার আগে, এরও আগে প্রায় তিনবার ওনার গোটা সিনাকে খুলে ওপেন হার্ট সার্জারি করা হয়েছিল।
ফাস্তাখরাজা মিন আলাকা, হাড় থেকে একটা গোস্তের টুকরো, একটা সিম কার্ড যেটা শয়তান যোগাযোগ করে মানুষের সাথে, এটা ফেলে দেওয়া হয়েছে। বলা হয়েছে হাজা হাজু শয়তানে মিনকা ইয়া রাসূলুল্লাহ, যেটা ফেলে দিলাম এইটা শয়তানের অংশ, শয়তানের সিম কার্ড, শয়তান যাতে আপনার সাথে আর কোনো যোগাযোগ করতে না পারে এজন্য ফেলে দিলাম, অপারেশন করে দিলাম। এইটা এটাকে বলে কেয়াস। এই যে ওনার এটা অপারেশন হয়েছে, অতএব মানুষের পক্ষেও ডাক্তারদের পক্ষে এটা সম্ভব। জ্ঞান শেখার জন্য মুসা আলাইহিস সালাম গিয়েছেন সমুদ্রের পথে, জ্ঞান শেখার জন্য আল্লাহ রাসূল চলে গেছেন সাত আসমানের উপরে। এখন বিজ্ঞানীরা যে পাথ ফাইন্ডার ছুটাচ্ছেন মঙ্গল গ্রহে, জায়েজ আছে কিনা, আমরা বলবো শিক্ষার উদ্দেশ্যে, আল্লাহর আয়াত দেখার উদ্দেশ্যে মহানবী তো এটা মহাকাশ সফর করে উদ্বোধন করে গেছেন যে তোমরা মহাকাশ সফরে আসতেই পারো, আমি উদ্বোধন করে দিয়ে গেলাম। এটাকে বলে কেয়াস। অতএব কেয়াস হলো ইসলামের সাথে প্রত্যেক যুগের সেতু বন্ধন। এটা দিয়ে ইসলামকে নিত্য নতুন বিধানগুলির কি হুকুম ইসলামে আছে এটা আমরা বের করে আনবো। প্রিয় ভাইয়েরা, আসলে যারা জানা মুসলিম তারা জান্নাতে যাবে, আর যারা শুধু শোনা মুসলিম হাদিসের আলোকে তারা জাহান্নামে যাবে বলে বলা হয়েছে। অর্থাৎ একজন মুসলিমকে জানা মুসলিম হতে হবে, সে কোরআন জানবে, কোরআন পড়বে, সে সহিহ সুন্নাহ হাদিসের বইগুলো সে পড়বে। প্রত্যেকটি মুসলমানের ঘরে কোরআনের অনুবাদ, কিছু তাফসীর, সহিহ বুখারী, সহিহ মুসলিম এবং অথেন্টিক যেই কোরআন সুন্নাহর আলোকে লেখা বইগুলো আছে, এগুলোর একটা সমাহার অবশ্যই থাকতে হবে। আমরা আপনাদেরকে মৌখিক কত জানাবো, কত বলবো। আপনার ঘরে যদি বুখারী, সহিহ মুসলিম থাকে, আপনার ঘরে যদি আলবানির সহিহ হাদিস সিরিজ থাকে, মুসনাদে আহমদ থাকে, আবু দাউদ, তিরমিজি, নাসাই এই বইগুলো থাকে, আপনি একটু একটু করে প্রতিদিন যদি এই জ্ঞান চর্চা করেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ একটি সহি দ্বীনের বোঝ আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আসলে পড়ালেখার কোনো বিকল্প নেই। এজন্যই কিয়ামতের দিন যারা কবরের প্রশ্নোত্তরে ফেল করবে তারা বলবে সামিতুন্নাসা ইয়াকুলুনা শাইআন ফাকুলতুহু, আমার তো পড়াশোনা ছিল না, আমি শুধু শোনা মুসলিম, মানুষেরা বলতো আমি শুনতাম, দলিল, এভিডেন্স, ডকুমেন্টস কিছুই আমার জানা নেই। এই জন্য তার সাথে সাথে শাস্তি আরম্ভ হয়ে যাবে। আর যে ব্যক্তি সফল হবে ওই প্রশ্নগুলোর উত্তরে, সে বলবে কারাতু কিতাবাল্লাহি ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি আল্লাহর কিতাব পড়েছি, আল্লাহর কোরআনের স্টুডেন্ট, আল্লাহর কোরআনের অধ্যয়নকারী আমি। আমি আল্লাহর কোরআন পড়ে বুঝে আমি ঈমান এনেছি, সত্য বলে বিশ্বাস করেছি। তখনই আসমান থেকে তার সফলতার ঘোষণা আসবে, তার নাজাত, মুক্তি, প্রশান্তির ঘোষণা আসবে। তাহলে বোঝা গেল জানা মুসলিমরাই জান্নাতি হবে। অর্থাৎ যারা কোরআন জানবে, পড়বে, বুঝবে, হাদিস জানবে, পড়বে, বুঝবে, এরা জান্নাতে যাবে। আর যার কোরআন পড়া নেই, হাদিস পড়া নেই, শুধু শোনা, তার জন্য কিন্তু ভয়ঙ্কর পরিণতি আছে। সামিআতুন নাস ইয়াকুলুনা শাইআন ফাকুলতু, শুনতাম মানুষেরা কিছু বলে দ্বীনের কথা, ধর্মের কথা, এর কোনো দলিল প্রমাণ কিছু আমার নেই, আমি শোনার মধ্যে রয়ে গেছি। তার উপরে কবর থেকে আযাব শুরু হয়ে যাবে। অতএব প্রিয় প্রিয় ভাইয়েরা, অবশ্যই পড়ালেখা করতে হবে, ইসলাম সম্পর্কে আমাদেরকে জানতে হবে, স্টাডি করতে হবে। এজন্য ইসলামের সর্বপ্রথম নির্দেশ কোরআনে যেটা এসছে সেটা হলো ইকরা, তুমি পড়ো, তুমি পড়ো। অতএব পড়ুন, আল্লাহ তাআলা আমাদের আপনাদের সবাইকে পড়ার তৌফিক দান করুন। আজকে এই পর্যন্তই, ইতি রেখা টেনে দিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাঁদ কত সুন্দর জোছনা কি জানে, ফুল কত সুন্দর পাপড়ি কি জানে, নদী কত বহমান ঢেউ কি জানে, প্রভু কত রহমান কেউ কি জানে, ফুল কত সুন্দর পাপড়ি কি জানে, দিন কত প্রভাময় রাত কি জানে, রাত কত স্বপ্নীল ঘুম কি জানে, দিন কত প্রভা।